ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজকেই যদি আমরা সময়ের মধ্যে এবং সুষ্ঠুভাবে করতে চাই তাহলে কিন্তু বন্ধুরা প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। আর এই ধরনের টিপস ফলো করলে কিন্তু কঠিন কাজও অনেকটাই সহজ হয়ে যাবে আর নিজেদের জন্য কিছুটা সময়ও আমরা বাঁচিয়ে নিতে পারবো। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত সারা দিনই কিন্তু কিচেন সিঙ্কে আমাদের প্রচুর কাজ থাকে।
সবজি তরকারি ধোয়া থেকে শুরু করে মাছ মাংস, এমনকি সারাদিনের সমস্ত বাসন মাজা। তো এতে করে দেখবে কিচেন সিঙ্কটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। অনেক সময় জলের দাগ বসে যায় বা অনেক সময় জলে আয়রন থাকলে তার দাগও কিন্তু বসে যায়। তো একবার যদি এই দাগগুলো বসে যায়, সেই দাগ কিন্তু সহজে ওঠানো যায় না। অনেক মাজা ঘষা করেও দেখবে কিছু না কিছু দাগ থেকেই যায়। আর যেহেতু আমাদের সারা দিন এত ব্যবহার করতে হয়, সিঙ্কটা যদি সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে দেখতেও যেমন ভালো লাগে না, সেরকম কিন্তু এই সিঙ্কে কোনো কাজকর্ম করতেও ভালো লাগে না। তো সিঙ্ক পরিষ্কার করার জন্য আমরা অনেকেই অনেক রকম টিপস ফলো করে থাকি। তো আজকে একটা অন্য ধরনের টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি 1 চামচ মতো নুন সিঙ্কের মধ্যে দিয়ে দিলাম। যদি একটু মোটা দানার নুন হয় তাহলে কিন্তু এটা ভালো স্ক্রাবারের কাজ করবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি হাফ লেবু। তো এবার নুনের উপর দিয়ে আমি লেবুটাকে এইভাবে ঘষে দিচ্ছি। আর এইভাবে ঘষে কিন্তু পুরো সিঙ্কটাকেই মাখিয়ে দিতে হবে নুন আর লেবুটা। তো এইভাবে করে একটু মাখিয়ে নেওয়ার পর আমি রেখে দেবো 2 মিনিট। আর তারপর একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো সাবান ভিমবার কোনো কিছুই লাগানোর প্রয়োজন নেই। শুকনো স্কচ ব্রাইটটা দিয়ে একটু ভালো করে ডলে দিলাম। তো এবার আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখবে সিঙ্কটা কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, না কোনো জলের দাগ থাকবে না কোনো আয়রনের দাগ থাকবে। তো তারপরে একটা শুকনো কাপড় দিয়ে সিঙ্কটাকে একটু মুছে নিলেই দেখতে পাবে যে কত সুন্দর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
তো চলো দেখে নেওয়া যাক 2 নম্বর টিপস।
জুতো মোজা পরলে পা থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোতে থাকে, এই সমস্যা কিন্তু অনেকেরই রয়েছে। আর যাদের এই সমস্যাটা রয়েছে তাদের কিন্তু কোথাও গিয়ে জুতো খুলতে বললে খুবই অস্বস্তিতে পড়ে যায়, কারণ জুতো খুললেই একটা বাজে দুর্গন্ধ বেরিয়ে আসবে আর এটা কিন্তু তাদের কাছে ভীষণ একটা অস্বস্তির ব্যাপার। জুতো মোজার দুর্গন্ধ দূর করবার জন্য তো আমরা বিভিন্ন রকম টিপস ফলো করে থাকি। তো চলো আজ আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি একটা ফেব্রিক ব্যাগ নিয়ে নিয়েছি। তো ফেব্রিক ব্যাগ যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা কাপড়ের টুকরোও নিতে পারো। তো আমি ফেব্রিক ব্যাগ থেকে দেখো বড় বড় করে দুটো টুকরো কেটে নিয়েছি। আর এখানে আমাদের প্রয়োজন হবে বেকিং সোডা। প্রত্যেকটা টুকরোতে 1 চামচ করে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর এবার আমি একটা পুটলির মতো বানিয়ে নেব।
তো তার জন্য এখানে আমি একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, রাবার ব্যান্ড দিয়ে আমি ভালো করে আটকে দিচ্ছি। তো এবার এই পুটলি দুটোকে রাখতে হবে আমাদের জুতোর মধ্যে, যে জুতোর থেকে বাজে গন্ধ আসছে। তো প্রত্যেকদিন সম্ভব হয় না ধোয়ার বা রোদে দেওয়ার। তো বাড়ি থেকে বেরোনোর আগে জুতোর মধ্যে যদি আমরা কয়েক ঘন্টা এইভাবে এই বেকিং সোডার পুটলিটা রেখে দিতে পারি, তাহলে কিন্তু দেখবে
জুতোর দুর্গন্ধটাও একদম দূর হয়ে যাবে আর সারা দিনে কিন্তু জুতো থেকে কোনো রকম কোনো বাজে গন্ধ বেরোবে না। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, শীতকাল হোক কিংবা গরমকাল, আমরা কিন্তু যখনই কোথাও বাইরে বেরোই পারফিউম স্প্রে করে বেরোই। তো অনেকেরই দেখবে যে শীতকালেও কিন্তু ঘামের একটা সমস্যা রয়েছে, তো সে কারণেই পারফিউম যদি স্প্রে করা না হয় একটা বাজে গন্ধ আসতে থাকে। কিন্তু একটা জিনিস নিশ্চয়ই তোমরা সকলেই লক্ষ্য করে দেখেছো যে পারফিউম স্প্রে করার 1-2 ঘন্টার পরেই কিন্তু আস্তে আস্তে গন্ধটা অনেকটাই হালকা হয়ে যায়, তখন কিন্তু এই সুন্দর গন্ধটা আর একদমই থাকে না।
তো পারফিউমের গন্ধটা অনেকক্ষণ রাখার জন্য কিন্তু আমরা এই কাজটাও করে নিতে পারি। দেখো, আমরা জামা কাপড়ে স্প্রে তো করছি, তাছাড়াও হাতের এই জায়গায় একটু স্প্রে করে নিতে হবে। আর আমরা যখনই স্প্রে করি কি একদম কাছের থেকে স্প্রে করি, স্প্রেটা সবসময় একটু দূর থেকে করতে হবে। তো এই কাজটা কিন্তু আমরা হাতের এখানেও করে নিতে পারি বা একটু ঘাড়ের কাছেও লাগিয়ে নিতে পারি। তবে যেখানেই লাগাও এইভাবে জায়গাটাকে একটু ডলে দিতে হবে। তো এইভাবে ডলে দেওয়ার পর তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি আমি একটু ভেজলিন। তো সামান্য একটু ভেজলিন যেই জায়গাটায় পারফিউমটা স্প্রে করছো সে ঘাড়ে হোক কিংবা হাতে, সেখানে একটু ডলে দিতে হবে। তো তাহলেই কিন্তু দেখবে যে এই গন্ধটা কিন্তু জামা কাপড়ের গন্ধর থেকেও অনেক বেশি সময় থেকে যাবে।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
এই ধরনের এক্সটেনশন কর্ডগুলো কিন্তু আমাদের বলতে পারো প্রায় সবার বাড়িতেই থাকে, কারণ মাঝে মধ্যেই এই জিনিসগুলোর দরকার হয়ে পড়ে। কিন্তু কাজ মিটে যাওয়ার পর তারপরে যখন আমরা এই জিনিসটাকে ভালোভাবে গুটিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি, তখন কিন্তু দেখবে যতই এটাকে আমরা ভালোভাবে গুটিয়ে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, এটা কিন্তু কখনোই ঠিকঠাক মতো রাখা যায় না। দেখবে আস্তে আস্তে করে কিন্তু এটা খুলে যায়। আর পরবর্তী সময় যখন আমাদের প্রয়োজন পড়বে জিনিসটা বের করব, তখন কিন্তু দেখবে যে এটা কিন্তু তারের মধ্যে পুরো জড়িয়ে পেঁচিয়ে গেছে। এতে করে জায়গাও যেমন রাখতে বেশি প্রয়োজন হয়, সেরকম কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগে না, এলোমেলো হয়ে থাকে। তো আমাদের সুন্দর করে গুছিয়ে রাখার জন্য কিন্তু এই কাজটা করতে হবে। দেখো তারটাকে আমি পুরোটাই কর্ডের মধ্যে জড়িয়ে নিয়েছি, আর তারপরে প্লাগটাকে যদি আমরা এর মধ্যে করে আটকে দিই, তাহলে কিন্তু দেখো আর কখনোই তারগুলো জড়িয়ে পেঁচিয়ে যাবে না, আর একদম ছোট্ট এবং কম জায়গার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। তো যখনই আমরা জিনিসটা ব্যবহার করব, ব্যবহার করা হয়ে গেলে কিন্তু এইভাবেই রাখতে হবে।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বন্ধুরা, আমরা বাড়িতে নিজেরা কিন্তু কাচের বাসন খুব একটা বেশি ব্যবহার করি না, কিন্তু বাড়িতে যখন গেস্ট আসে তখন কিন্তু তাদের জন্য আমরা আলাদা করে
কাচের বাসনগুলো বের করে থাকি। তো এই বাসনগুলো মাজার সময় কিন্তু বেশ একটু সমস্যা হয়, কারণ দেখবে আমাদের সারাদিনে কাজে কর্মের বেশ তাড়াহুড়ো থাকে, আর এই তাড়াহুড়োর মধ্যেই যদি এতগুলো কাচের বাসন আমরা মাজতে যাই তাহলে কিন্তু হাত থেকে যদি একটাও পড়ে যায় তাহলে কিন্তু বাসনটা পড়ে ভেঙে নষ্ট হবে, আর একটা কাচের জিনিস পড়ে ভেঙে গেলে সেটা কিন্তু মনটাও খারাপ হয়ে যায়। তো আমরা সাধারণত কি করি, কাচের বাসনগুলোকে এইভাবে সিঙ্কের মধ্যে নামিয়ে নিই আর তারপরে মাজতে শুরু করি।
সাবান লেগে থাকার কারণে হাত বাসন সব কিছুই কিন্তু স্লিপারি হয়ে থাকে, আর সেই কারণেই যদি একবার হাত পিছলে পড়ে যায় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়।
যখনই আমরা কাচের কোনো জিনিস মাজা ঘষা করব তার আগে কিন্তু এই ছোট্ট কাজটা করে নিতে হবে, এতে করে কিন্তু বাসন যদি হাত থেকে পড়েও যায় ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো আমাদের কাছে কিন্তু অনেক এরকম পুরনো টি শার্ট থাকে, তো এরকমই একটা পুরনো টি শার্ট নিয়ে সিঙ্কের মধ্যে কিন্তু আগে এইভাবে বিছিয়ে নিতে হবে। তো তোমরা যদি টি শার্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো টাওয়েলও ভাঁজ করে নিতে পারো। তো এবার দেখো প্রত্যেকটা বাসনকে একসঙ্গে নামিয়ে না নিয়ে যদি একটা একটা করে আমরা মেজে সাইড করে রাখি তাহলে কিন্তু হাত থেকে যদি পড়েও তাহলে কিন্তু এই টাওয়েলটার উপরে বা এই টি শার্টটার উপরে পড়বে, ভাঙার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। কিন্তু সিঙ্কের মধ্যে যদি আমরা কোনো কিছু না পেতে নিয়ে সরাসরি বাসনগুলো মাজতে শুরু করি আর হাত ফসকে যদি একটা পড়েও যায় তাহলে কিন্তু দেখবে যে অবশ্যই ভেঙে যাবে। আর একসঙ্গে যদি আমরা অনেক বাসন সিঙ্কের মধ্যে নিয়ে মাজতে থাকি তাহলে যেটা হাত থেকে পড়বে সেটার সঙ্গে কিন্তু আরও দুটো একটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সেই কারণে কাচের বাসন মাজার আগে কিন্তু কোনো একটা কিছু পেতে নিয়ে আর একটা একটা করে মেজে তুলে রাখাটাই উচিত। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।